ভাই এখন RHK কোক যে আমরা আর খেলুম না, জায়গা আমার ভালো লাগতেছে না।
এমনও পোলা কমেন্ট করতেছে রেড অক্স কামব্যাক।
ভাই রেডক্সের মাল লাগাবার কও, মাল লাগাইলে এক মাসে 52 কিল করলেই সম্ভব। মাল লাগাবার কও, মাল লাগাইলে এক মাসে 52 কিল করলেই সম্ভব।
শালারা যে হচ্ছে লোক, তোরা যে প্রথম দিন খেললু ওই খেলাটা একটুখানি রিভাইন্ড করে স্ট্রিমটা আবার নতুন করে দেখ তোরা, যে ওরা কিভাবে খেলতেছে।
বুড়িরাম।
শালারা এই কাম করবো না।
হায় রে বাঙালি, কত বড় খারাপ হইলে তোরা, মানে মানুষকে নিয়ে এত সমালোচনা করতে পারস। সো আমি আজকে কথা বলতে যাচ্ছিলাম যে আমাদের একজন তবলা বাবাকে নিয়ে। তোমরা টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝছো যে আমাদের তবলা বাবা আমাদের বাংলাদেশের ই স্পোর্টসের যে একটা আমাদের দল গিয়েছিল, ঠিক আছে, ওই স্পোর্টস কমিউনিটি থেকে, যেটা হচ্ছে টিম RHK red Hawks. তোমরা তো সকলে জানো, ওনাদের খেলা দেখছো। সো ওই জায়গার ভিতরে তবলা মাঙ্গের কি হয়েছে এই জায়গার ভিতরে যে আমাদের RHK যারা ভাই ব্রাদার আছে ওরা নাকি মাল লাগে গেম প্লে করে। ভাই তোরা আমি একটা কথা বলি, তোরা যত ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল আসোস, এই যে আজিম বলস, এটা বলস, সেটা বলস, এই যে তোর যত তোর ভাই ব্রাদার আছে তোর মতন সব তবলা বাবা তো, ঠিক না? সব তোর যখন তবলা একটা বার হয়ে গেছে, একটা আস হয়ে যায়, তোর আজিম বাবারও তবলাটা বার হয়ে গেছে। কয়েকদিন পর তো হেতেরও রাম বাবা, দুজনের রাম বাবা কয়ে বললো, আরে ভাই বুড়ো হয়ে গেছে, শেষ ট্যাঙ্ক গেছে নিচে, ঠিক আছে। তো ওই জায়গায় তো একটা জিনিস বোঝা উচিত, তোরা মানুষের যখন কন্ট্রোভার্সি করতে যাস বা কথা বলতে যাস, ওরা নিজের ডিভাইস পায় না, ঠিক আছে? হ্যাঁ, নিজের ডিভাইস পায় না, ওরা আইফোন প্লেয়ার, একটা আইফোন প্লেয়ার কখনো একটা অ্যান্ড্রয়েডে গিয়ে ফিক্স হতে পারে না, মানে আমি জানি। অ্যান্ড হ্যাঁ তবলা শালা তুই খেলাস পিসি, তুই দেখি তো একটা টিম দিয়ে তুই মোবাইলের ভিতরে তোর খেলতে পারস, তোর সাধারণ আমি তোর প্যানেল বেরো দিয়ে দিব, তোর যা মন চায় তোর সব দিয়ে দিব, তারপরে তুই বডির ভিতরে নিতে পারস না, পারবি না দিব না। তবলার ঘরে তবলা, তুই তবলা আসো না, আমি কই তোরা যখন জাদিগুলো আয়া তোরে এই যে এগুলোর জন্য সবাই তো তখন ভালো লাগতো, তাই না? আমি এই জায়গার ভিতরে আমি কোনো রোস্টিং করতে আসি নাই, আমি হচ্ছে এক্সপোজ করতে আসছি, আমি এক্সপোজ করি, তোমরা তো সকলে জানো অ্যান্ড সকলে ভিডিওগুলো দেখছো। তো এই জায়গার ভিতরে এই তবলার এই যে একটা মানে আমার যে ভিডিওটা, ঠিক আছে, এই তবলার যে ভিডিওটা বানাইছি, এই ভিডিওটা কষ্ট করে তোমরা সবাই শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, যাতে এটা বেশি বেশি করে এই তবলার মতন যত মানে আরও তবলা আছে ওদের কাছে পৌঁছায়, যাতে ওর মতন তবলা বাজানোর আগে যাতে ওদের তবলাটা বন্ধ করে দেয়। সো এই জায়গার ভিতরে সবাই তো বুঝতে পারছো কোন তবলাটা নিয়ে কথা বলছি। তা ভালো থাকবা, আল্লাহ হাফেজ।